বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি কোশ্চেন রেখে রেখেছে। কোশ্চেনটা রাবো দুই হাজার চব্বিশ অর্থাৎ রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। কোশ্চেনটা এরকম ত্রিকোণমিতি অধ্যায়ের, যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী আসো তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। বলতেছে tan theta tan tan of theta minus forty five degree is equal to root three হলে থিটা এর মান কত। ওকে, তাহলে দেখো বন্ধুরা কিভাবে কাজ করতে হবে একটু ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ, যে মনে করো যে এখানে tan theta minus forty five degree is equal to, এবার রুট থ্রি পরিবর্তে আমরা লিখব ট্যান ষাট ডিগ্রি। ওকে, এবার উভয় পক্ষের ট্যান ট্যান কেটে গেল, তাহলে theta minus forty five degree is equal to কত ডিগ্রি, ষাট ডিগ্রি। এবার আমরা মাইনাসের পঁয়তাল্লিশ ডিগ্রিকে যদি রাইট সাইডে মুভ করি প্লাসের পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে। আর আমরা এবার এই ষাট ডিগ্রি আর পঁয়তাল্লিশ ডিগ্রি যদি যোগ করি তাহলে কত ডিগ্রি হবে, মনে করো যে ষাট ডিগ্রি আর চল্লিশ ডিগ্রি তাহলে একশো ডিগ্রি, একশো ডিগ্রি আর পাঁচ ডিগ্রি তাহলে এই একশো পাঁচ ডিগ্রি আনসার হবে। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করলেই দেখো ওয়াও হয়ে গেছে।